আমি মানুষকে এত সুন্দর করে বানিয়েছি, আর কোন মাখলুককে এত সুন্দর করে বানাই নাই। আমার দয়াল নবী, মায়ার নবী, নূর নবী, জিন্দা নবী বলেন, ও গো মালিক আল্লাহ, এত সুন্দর করে বানাইলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হাবিব, আমি মানুষ এবং জিনকে বানিয়েছি আমার দাসত্বর জন্যে, আমার হুকুম মানার জন্যে। হাবিব কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, ও আল্লাহ, আপনার কেন ইবাদত করবে, আপনার কেন দাসত্ব করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও হাবিব, আমি মানুষকে বানিয়েছি আমার দাসত্বর জন্য, আর আমার দাসত্ব কেন করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ জাতি, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, ওই প্রতিপালকের, খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার আগে যাদেরকে সৃষ্টি করেছেন। হাবিবি কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, ও আল্লাহ, জানতে পারলাম, বুঝতে পারলাম আপনি সৃষ্টিকর্তা, এজন্যে মানুষ আপনার ইবাদত করবে। যদি আপনার বান্দা ইবাদত করে, আমার উম্মত যদি ইবাদত করে, তাহলে আপনি কি দান করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও আমার হাবিব, আমার বান্দা যদি আমার দাসত্ব করে, আমার ইবাদত করে, আমার হুকুম মানে, আমার বান্দা বান্দিদেরকে আমি ফার্স্ট ক্লাস সার্টিফিকেট দান করব। হাবিব কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ, সেই সার্টিফিকেটের নাম কি? আমার আল্লাহ বলে, লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার হাবিব, সেই সার্টিফিকেটের নাম হলো তাত্তাকুন, তাকওয়াওয়ালা। ও আল্লাহর বান্দার কাছে তাকওয়ালা বান্দা বান্দি অনেক দাম, অনেক মূল্য। আমরা যদি তাকওয়াওয়ালা বান্দা হতে চাই, সৃষ্টিকর্তা মালিকের ইবাদত করতে হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন। এইবার হাবিব কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, ও মালিক আল্লাহ, সার্টিফিকেট পাইলাম, সার্টিফিকেটের নাম হলো তাত্তাকুন। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, তাকওয়াওয়ালা সার্টিফিকেট পাইলাম। আল্লাহর ইবাদত যদি করি, আল্লাহর দাসত্ব যদি করি, আল্লাহর কর্ম যদি করি, ইবাদত সরস হবে, ইবাদত ভালো হবে। ইবাদতের যদি নিয়াত ভালো হয়, হাবিবি কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ হবে নিয়াতের উপর নির্ভরশীল। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, জান্নাতি মজলিসে বসলাম, জান্নাতি মজলিসে আসলাম, নিয়াত যদি ভালো হয়, কর্ম কিন্তু ভালো হয়। নিয়াত যদি ভালো না হয়, কর্ম কিন্তু ভালো হবে না। এখানে আসলাম, তাহিরি সাহেব আসবে, বানিপাড়া দরবারে পীর সাহেব হুজুর আসবে, তামিম বিল্লাল কাদরি আসবে, জসিমউদ্দিন সাদপুরি সাহেব আসবে, আমাদের কলিজার টুকরা মারুফ বিল্লাহ আশিকি হুজুরে আসবে। তাদেরকে দেখার জন্য আসছি, হ্যাঁ, তাদেরকে দেখতে আসছি, তাদের কথা মত অনুযায়ী আল্লাহর হুকুম মানব, দয়াল নবীজির পথ ধরব, ঠিক কিনা? আর যদি আমাদের নিয়তের ভিতরে যদি থাকে, মানুষ কত আসছে, মানুষ কত আসবে চেহারা দেখার জন্য, তাহলে চেহারাই দেখা যাবে, কিন্তু কামলিয়াত অর্জন করা যাবে না। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আমল যদি সরস করতে হয়, আমল যদি কবুল করতে হয়, আল্লাহর মালিকের দরবারে যদি পৌঁছাতে হয়, সর্বপ্রথম লাগবে নিয়াত সহি। এরপরে আমার দয়াল নবীজি, মায়ার নবীজি বলে, আল্লাহ গো, সার্টিফিকেট পাইলাম দুনিয়ার বুকে, ফার্স্ট ক্লাস সার্টিফিকেটের মানুষ আছে, সেকেন্ড ক্লাস সার্টিফিকেটের মানুষ আছে, থার্ড ক্লাস সার্টিফিকেটের মানুষ আছে। সার্টিফিকেট কেন অর্জন করছো? বলে, চাকরি করার জন্যে, ভালো চেয়ার পাওয়ার জন্যে, ভালো মাইনা পাওয়ার জন্যে। বন্ধু জান আমার, ভাইয়েরা আমার, আমার দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি বলে, আল্লাহ গো, সার্টিফিকেট দিলা, এখন চাকরি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 16 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরাতুল কাহাফের 107 নং আয়াতে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাকওয়ালা যুক্ত বান্দা বান্দিদেরকে এমন আমি সার্টিফিকেট দিব, এমন আমি চাকরি দিব, এমন আমি চেয়ার দিব, সবচেয়ে উত্তম first class chair, যেরকমের first class certificate, সেই রকমের first class chair. আর সেই ফার্স্ট ক্লাস চেয়ারের নাম হলো জান্নাতুল ফিরদাউস।
এইবার দুনিয়ার বুকে কালো চেয়ার 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 12 বছরের জন্যে অনুমতি থাকে। হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, চাকরি দিলা, ফার্স্ট ক্লাস চেয়ার দিলা, ফার্স্ট ক্লাস মাইনা দিবা, মানে ফার্স্ট ক্লাস মেহমানদারি করবা, কিন্তু এটা কয় দিনের জন্যে? তিন বেলার জন্যে না, এক মাসের জন্যে না, এক বছরের জন্যে নয়, না 5 বছরের জন্যে না, 12 বছরের জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বলতেছে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। হাবিব আমার, এই চেয়ার 1 বছরের জন্য নয়, 5 বছরের জন্য নয়, 12 বছরের জন্য নয়, অনন্তকালের জন্যে আমার তাকওয়াওয়ালা বান্দাদের জন্যে আমি বরাদ্দ করে দিলাম। তাহলে চেয়ার পাবো কিসের বিনিময়? কাজের বিনিময়। কিসের বিনিময়? কাজের বিনিময়। ইবাদত এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কি বলেন? কাজ যদি ভালো হয়, কর্ম যদি ভালো হয়, লেখাপড়া যদি ভালো হয়, first class certificate পাওয়া যায়। আর যদি first class certificate না থাকে, যদি 0 0 পাই, তাহলে কিন্তু আমরা কখনো first class certificate পাবো না, ফার্স্ট ক্লাস চাকরি পাবো না। এইবার হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ গো, first class certificate দিলা, ফার্স্ট ক্লাস জান্নাত দিলা এবং অনন্তকালের জন্য সেখানে রাখবা, ঠিক আছে, কিন্তু আল্লাহ গো, এই যে কাজগুলো করতে হবে কোন নিয়মে? কাজ করতে হবে কোন নিয়মে? কয়, তুমি যদি নেতার নির্দেশক্রমে কাজ করো, মালিকের নির্দেশক্রমে কাজ করো, সিস্টেম অনুযায়ী কাজ করো, তরিকা অনুযায়ী কাজ করো, তাহলে তোমার মাস শেষে মাইনা দিবে, টাকা দিবে। আর যদি তুমি মালিকের নিয়মের বাইরে যদি কাজ করো, তাহলে কিন্তু তোমাকে মাইনা দিবে না। হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ গো, আপনি first class certificate দিবেন, ও আল্লাহ, first class chair দিবেন, ফার্স্ট ক্লাস শান্তি দিবেন, ফার্স্ট ক্লাস সুখ দিবেন অনন্তকালের জন্য, কিন্তু সাজেশন তো লাগবে। কোন সাজেশন অনুযায়ী, কোন নিয়ম অনুযায়ী এই first class certificate পাওয়া যাবে, ফার্স্ট ক্লাস চাকরি পাওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও হাবিবুল্লাহ, যত আমার বান্দা বান্দিরা কাজ করুক না কেন, ইবাদত করুক না কেন, দাসত্ব করুক না কেন, আমি আল্লাহ কবুল করব না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত হাবিব আপনার তরিকা অনুযায়ী না করবে। এইবার হাবিব কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলে, ও আল্লাহ, তরিকাটা কি, নিয়মটা কি, সাজেশনটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও হাবিব, আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহর দাসত্ব করতে চায়, আমি আল্লাহর হুকুম যদি মানতে চায়, আমি আল্লাহকে যদি I love you বলতে চায়, আমি আল্লাহকে যদি পাইতে চায়, ফাত্তাবিউনি, তাহলে আপনার হুকুম মানতে হবে, আপনার তরিকা মানতে হবে, আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে I love you বলতে হবে। সাহাবায়ে কেরাম দয়াল নবীজি, মায়ার নবীজিকে ভালোবাসছে, দয়াল নবীজির ইত্তেবা করেছে, দয়াল নবীজির হুকুম মানেছে, দয়াল নবীজির তরিকা অনুযায়ী আল্লাহকে ডেকেছে, আল্লাহর ইবাদত করেছে। এই করার বদৌলতে সাহাবা আজমাইন দুনিয়ায় বসে সার্টিফিকেট পেয়েছে। বন্ধুজান আমার, ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দয়াল নবীজির তরিকা অনুযায়ী, পথ অনুযায়ী, মত অনুযায়ী আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দাসত্ব করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে এই সংক্ষিপ্ত মুখতাসার আলোচনার ভিতরে কি বুঝতে পারলাম? আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানিয়েছেন তার দাসত্ব করার জন্য, ঠিক কিনা? আল্লাহর দাসত্ব কেন করব? আল্লাহ আমাদেরকে বানাইছেন এই জন্যে। আর আল্লাহর দাসত্ব করলে আমরা first class certificate পাবো, আর ফার্স্ট ক্লাস সার্টিফিকেট যদি পাই তাহলে আমরা ফার্স্ট ক্লাস জান্নাত পাবো। ফার্স্ট ক্লাস জান্নাত যদি পাই তাহলে আমরা অনন্তকালের জন্যে সেখানে বসবাস করব। আর অনন্তকালের জন্যে সুখ শান্তি গ্রহণের জন্যে তরিকা লাগবে হাবিবুল্লাহর। হাবিবুল্লাহর পথ অনুযায়ী, তরিকা অনুযায়ী আমরা যদি মানতে পারি, চলতে পারি, উঠতে পারি, বসতে পারি, হাবিবুল্লাহকে যদি ভালোবাসতে পারি, আমার আল্লাহকে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।